আমার বাসারে তারা জোর করি রাখি দিছে রে। ও আমার বাসারে সকালে আইছে আর তারা জোর করি রাখি দিছে রে। ও আমার মানে।
তুই ক, এই তোর জিল্লায় তোর মায়ের দরদ লাগে না? তোর লাগলে তুই যে জবা করে দিছ, মানে খাবার দিয়ে তুই নিয়ে জবা করে দিছ।
লক্ষ্মীপুরের রামগতি উপজেলার কুশাখালী ইউনিয়নের হাজীগঞ্জ বাজারের পাশে আঁধারমানিক গ্রামে ঘটেছে এক হৃদয়বিদারক ঘটনা। ফারুক হোসেন নামের এক মাদকাসক্ত বাবা নিজের ছয় বছরের ফুলের মতো মেয়ে ফারিহা সুলতানাকে দা দিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে পুকুরে ফেলে দেয়। ঘটনার পর এলাকাজুড়ে শোকের ছায়া নেমে আসে। প্রতিবেশীরা জানান, ফারুকের মুখে শোনা যায়, দরদ লাগে, কিন্তু আমি খাওয়াতে পারবো না, তাই মে'রে ফেলেছি। এই একটি বাক্য যেন কাঁপিয়ে দিয়েছে পুরো গ্রামকে। মানুষ হতবাক—যে বাবা সন্তানের প্রথম আশ্রয়, তিনি আজ রূপ নিয়েছেন জল্লাদে।